আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এটা হচ্ছে শীতের জন্য যারা চিন্তা ভাবনা করছেন যে কি ঘাস রোপণ করব, ঘাসের প্রবলেম হচ্ছে, তারা দেখুন এই ভিডিওটা দেখতে পারেন। আপনারা এই গাছটা চাষ করতে পারেন। এটা হচ্ছে জুঁই ঘাস। আমি এটা অর্ডার দিয়ে নিচ্ছি অনলাইনে, তারপর আমি বুনেছি, দেখেন রোপণ করেছি। এ জায়গায় প্রায় ছয় কেজি বীজ রোপণ করেছি আমি। দেখুন, এটার বয়স হচ্ছে আজকে নয় দিন। নয় দিনে দেখুন কি পরিমাণ জ্বালিয়েছে, কি পরিমাণ ই হয়েছে, প্রচুর, অনেক ভালো ফলন হবে আশা করি। দেখুন নয় দিনেই মানে কেমন ঘাসের গ্রোথ, গ্রোথটা দেখুন অনেক ভালো, অনেক ভালো। এবং জ্বালাইছে, মানে কেমন জ্বালান জ্বালাইছে দেখুন, একটা দানাও না মনে হয় যে মিস হয়নি, এমন পরিমাণ জ্বালাইছে। আপনারা রোপণ করতে পারেন যারা ঘাসের দুশ্চিন্তার ভিতরে আছেন যে ঘাস শীতের দিনে ঘাস হচ্ছে না, কি ঘাস রোপণ করব। আপনারা জুঁই ঘাস রোপণ করতে পারেন। এটা যত শীত পড়বে তত এটা ভালো ফলন হবে, তত এটা বড় হবে ঘাস। এই শীতের মধ্যে তো মনে করেন অন্য কোনো ঘাস হয় না, নেপিয়ার কিংবা এগুলা পাচং, যারা হাইব্রিড, যারা ওয়ান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এগুলা খুব বাড়ে কম, এগুলা খুবই বাড়ে কম। এই গাছগুলা প্রচুর বাড়ে, এই গাছগুলো প্রচুর বাড়ে, এই জন্য আমি রোপণ করেছি। দেখা যাক আল্লাহ পাক কী করে। তবে আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে এবং সবাইকে সুস্থভাবে রাখে। দেখুন ভিউয়ার্স, আপনারা যদি রোপণ করতে চান তাহলে এই গাছটা রোপণ করতে পারেন শীতের মধ্যে। আমি এটা রোপণ করার সময় দশ কেজি ডিআইপি এবং পটাশ সার এবং চিপ সার দিয়েছি।